Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। তো আজকে তোমাদের সঙ্গে যেই ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে হোলির দিনের ভিডিও। তো আমরা কতটা এনজয় করেছিলাম সবাই মিলে হোলিতে, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো আমরা বাড়িতে চলে এসেছি, আমিও এসেছি, দিদি এসেছে, আমার হাজব্যান্ডও এসেছে, জামাইবাবুও এসেছে, সাথে আমার হাজব্যান্ডের এক দাদা ও বৌদি ওরা এসেছে ঝাড়খণ্ড থেকে। তো ওরাও আছে আমাদের বাড়িতে। তো দেখো সবাই মিলে আমরা কতটা এনজয় করেছি হোলিতে, তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করে দিচ্ছি। আর এখানে দেখো সব ছোট ছোট আমার ভাগনা ভাগ্নিরা সবাই এসেছে আমাকে রং দেওয়ার জন্য। আর এই যে এখানে দেখো আমার কুটু পাপাকে আমিও একটু দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কী কী হচ্ছে সব সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
মাথাটা হ্যালো, দেখি টান এদিকে আসুক তো তোমাকে দিয়ে দিই। এদিকে ঘোরো, এদিকে। হ্যাঁ হ্যাঁ হয়েছে কমপ্লিট। দেখি আরো ইসে মেঘকে দিয়ে দেই তোমার থেকে নিয়ে। বাবা তুমি সবু যাবে নি তো, দেখ মেঘ দে, মেঘ দে, মেঘ দে।
এটা আমার।
সুন্দর করে দিয়ে দিই। হ্যাঁ হ্যাপি হোলি। হয়েছে? শান্তি হোলি পড়ছে।
মোবাইলে হোলি পড়ছে, হোলি রঙে গলায় তাই তো হয়।
হ্যাঁ তারপর তারপরে এসেছে হোলি, এসেছে।
এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি, এসেছে,
তুমি কেমন করে মুখস্থ করছো শোনা?
হ্যাপি হোলি।
খালি হাতে থাপড়াইছে, তুই রং দিয়ে থাপড়াইলি কে? রং দিয়ে দে সিসিটিভিতে, সিসিটিভিতে খনি রং দিয়ে দে।
ইয়ে বাবা, তুমি পায়ে দিলা কেন?
তা কি হইছে?
না
হ্যাঁ সিসিটিভিতে একটু খনি রং দিয়ে দেই, খনি রং দে, খনি। হ্যাঁ দিব
সিসিটিভিতে না, আমাকে দে। দূরের থেকে বোঝা যাবে না।
হ্যাঁ এখন ভালো মতো দিব। এ ছোট দি রেডি আছে, ভালো করে দিয়ে দাও, মুখটা মাথাটা ফাঁকা আছে।
আর এইদিকে দেখো আমার মাসি মেসোও এসেছিল, ও সাথে দুই বোন এসে দেখো মাসি আমার বরকে আবির দিচ্ছিল এবং আমার বরও দিয়ে দিল মাসিকে এবং মেসোকে। তো সেই মুহূর্তটাও তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। ওই যে ওখানে দেখো ছোট বোন দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে আমার জামাইবাবু। তো জামাইবাবুকেও মাসি আবির লাগাচ্ছিল।
তো সবাই মিলে সত্যি হোলির দিনটা খুব মজা করে কাটিয়েছি, কোথাও যাইনি, বাড়িতেই সবাই মিলে খুব এনজয় করেছি। আর এই যে এখানে দেখো আমার এক দাদা এসেছে, এসে ওকে আবির লাগাচ্ছিল।
ও যায় যায় দাদা যায় ও।
তো এক জায়গায় যাবে সেই জন্য দৌড়াচ্ছিল যে দাদা আমাকে দিয়ে দিও না।
হ্যাঁ দাও এখন দাও।
अब नहीं जाएगा,
नहीं जाएगा, खत्म कर दिया।
नहीं है, तेजी से मारना होगा, प्रेशर करना होगा, नहीं हो रहा उससे। अब आया समझ में?
मानी के बोलो, मानी के बोलो, मानी देবে।
अभी उसमें है, लाभ मारता मारने दे नहीं रहा है ना, है उसमें, लाभ तेजी से मारेगा।
খুলে দাও, এখানে রং লাগাবো।
वो तो उसमें अबीर भरा दे ही नहीं रहा है।
এই যে এইদিকে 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 এইদিকে।
তো তোমাদেরকে বলেছি আমার হাজব্যান্ডের এক দাদা এসেছে ঝাড়খণ্ড থেকে। ও দাদা, বৌদি এবং তাদের ছেলে মানে ভাস্তা এসেছে, ওরা তিনজনই। তো ওই হচ্ছে দাদা ব্ল্যাক টি শার্ট পরা, আর ওই হচ্ছে ওদের ছেলে মাঝখানে, আর এই হচ্ছে দিদি। তো ওরাও তিনজন এসে এখানে আমাদের সঙ্গে হোলিতে এতটা এনজয় করছিল। বিশেষ করে আমার দিদির ছেলেকে পেয়ে ওরা খুবই খুশি, কারণ ওর ছোট ছোট দুষ্টুমিগুলো ওদের খুব ভালো লাগছিল। আর ওর সাথেই সারাক্ষণ ওরা ওর পিচকারিটা নিয়ে ওর সঙ্গে মজা করছিল। তো দেখো আমি সেই মুহূর্তটা ভিডিও করে রেখেছি।
সব বাজার সব ভোজপুরি গানা শুনো। ভোজপুরি গান তোমাদের এখানে।
इधर मार मौसी, मार मौसी में मार, मौसी मौसी मौसी।
আমাকে মারবে তাহলে আমাকে। বাবানকে দাও, বাবা বাবানকে দিয়ে দাও, বাবানকে দাও, বাবানকে দাও, শেষ হয়ে যাচ্ছে তো। হ্যাঁ জোরে দাও, জোরে জোরে।
उससे प्रेशर हो ही नहीं रहा है।
ছোটটা আনা লাগতো, বেশি বড় হয়ে গেছে।
तेजी से मारेगा तो पूरा निकलेगा। मारो ही नहीं, सामने मारो ना, ऊपर मारोगे तो नहीं होगा।
ऊपर मारो।
देखो कलर वाइज भरो, उसमें मिक्स करो और मारो।
আর এদিকে দেখো আমার সব বৌদি, ভাস্তি, মামি এবং মাসিরা এসেছে আমাদের বাড়িতে আমাদেরকে আবির মাখাতে। তো সেই মুহূর্তটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
বসন্ত উৎসব না, হোলির দিন আজকেই শেষ, আজকেই শেষ।
আসো আসো, আমি দিব।
আমি তো দেওয়ার জায়গা নাই আর।
এই যে মাসিদেরকে একটু রং মাখাচ্ছি এখন, মাসিদের রং নিয়ে মাসিদেরকে।
মাথায় দেবো না, মাথায় দেবো না। এই যে নবীদি আমাদেরকে 100 টাকা দিল মিষ্টি খাওয়ার জন্য, 100 টাকা।
না না
আমরাও পাবো ভাগে ওখান থেকে।
প্রণাম করতে হবে না, প্রণাম করতে হবে না, ঠিক আছে। 100 টাকা পাইলাম। চলো।
হ্যাঁ তুই দিছিস তো আমাকে অনেক কয়বার।
দাদা ভাই কই রে?
ও বাবা, ও অলি, এটা অলি, অলি।
হোলিতে কিভাবে ঘরে
না না, ছেলেকে স্নান করাইলাম।
না, আমাদের
না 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 না, স্নান করাইলাম
ছেলে পাখি আমরা রাঙিয়ে দেবো।
তো এভাবেই হোলির দিন সবার সাথে আনন্দটা ভাগ করে নিয়েছিলাম। তো এখানে দেখো এবার দিদিকে রং মাখাচ্ছে মাসিরা, ও দিদিও রং মাখাচ্ছিল মাসিদেরকে। তো হোলির দিন আমরা সন্ধ্যা অবধি রং খেলেছিলাম, তো সেই মুহূর্তগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে।